আমাদের মসজিদের ব্যাপারটা হচ্ছে এরকম যে নামাজের সময় ফ্যান ইউজ করা হয়, তো নামাজ শেষ কিছু মুসল্লি তারা ফ্যানকে অফ না করে তারা চলে যায়। এটা তো তাদের বাপ দাদার বাড়ি না যে তারা তাদের বাড়িতে যেরকম ভাবে ফ্যানকে অপচয় করে, পানিকে অপচয় করে, যে এখন ইভেন মসজিদে এসে তারা মসজিদের জিনিস নিয়ে অপচয় করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিটি মসজিদের মধ্যে এমন কিছু আনকমন মুসল্লি রয়েছে যাদেরকে সোজা কথায় বললে তারা বুঝতে চায় না, তাদেরকে বোঝাবেন একটা, তারা বুঝবে আরেকটা। এটা কিন্তু প্রায় জায়গায় প্রতিটা মসজিদে যারা ইমাম রয়েছে একমাত্র তারাই বলতে পারবেন যে তাদের মসজিদে কিছু আনকমন মুসল্লি থাকে, যে তারা সর্বদাই ইমামের পিছনে লেগে থাকে, যে কোনো বিষয়ে, যে কোনো বিষয় তারা লেগে থাকে। এখন আপনি বলেন, একটা মসজিদ, যে মসজিদের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, এমন মসজিদের ভিতর মানুষ মসজিদকে আবাদ করেছে, তারা তাদের অর্থ করে ব্যয় করে, তাদের সম্পদ থেকে কিছু টাকা ব্যয় করে তারা মসজিদের জন্য কোনো কিছুর একটা ব্যবস্থা করলো, এটা তো আমাদের জন্য ভালো। এখন কিছু মুসল্লি মসজিদের মধ্যে আসে, তারা নামাজ আদায় করে, মসজিদ খালি, ফাঁকা, কেউ নেই। এই মসজিদের ভিতর কিন্তু নামাজের জন্য সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে। এখন মসজিদের ভিতর আপনি ঢুকলেন, ঢোকার পর নামাজ আদায় করলেন, আদায় করার পর মসজিদের ফ্যানকে আপনি ইউজ করলেন, মসজিদের ফ্যান আপনি ইউজ করলেন, কিন্তু আপনি নামাজ পড়লেন শান্তি মতে। এখন শান্তির নামাজ শেষ করে আপনি যখন মসজিদ থেকে বের হবেন, ওই যে ফ্যানটা যে ছাড়া হয়েছে, ফ্যানটার সুইচকে যে অন করা হয়েছে, এই সুইচটাকে কিছু মুসল্লি এত ঘাড় তেরা, তারা এতবার করে বোঝানোর পরেও তারা কি করে, ওই সুইচকে অফ না করে তারা চলে যায়। মসজিদে ফ্যানটা চলতে থাকে অযথা একা একাই। এটা কিন্তু প্রায় মসজিদে হয়ে থাকে, আমি কিন্তু বলতেছি না যে এরকমটা না, আমাদের এখানে এটা প্রায় মসজিদেই এরকমটা হয়ে থাকে। এখন আমাদের মসজিদের ব্যাপারটা হচ্ছে এরকম যে নামাজের সময় ফ্যান ইউজ করা হয়, তো নামাজ শেষ কিছু মুসল্লি তারা ফ্যানকে অফ না করে তারা চলে যায়। এটা তো তাদের বাপ দাদার বাড়ি না যে তারা তাদের বাড়িতে যেরকম ভাবে ফ্যানকে অপচয় করে, পানিকে অপচয় করে, যে এখন ইভেন মসজিদে এসে তারা মসজিদের জিনিস নিয়ে অপচয় করবে। এটা কিন্তু স্পষ্ট কোরআনের মধ্যে রয়েছে যে অপচয়কারীকে আল্লাহ তাআলা কখনো ভালোবাসেন না, অপচয়কারীকে মানুষ ভালোবাসে না, অপচয়কারীকে শয়তানও ভালোবাসে না, অপচয়কারীকে শয়তানও পছন্দ করে না। তাহলে বুঝেন যে তারা কোন শ্রেণীর মানুষ হতে পারে। তাদেরকে বারবার বোঝানো হচ্ছে কিছু কিছু মুসল্লিকে যে আপনারা নামাজ শেষ করার পর অন্তত ফ্যানের সুইচটাকে যে আপনি অন করেছিলেন সেটাকে অফ করে তারপর মসজিদ থেকে বের হন। কিন্তু তারা কি করে, এটাকে কখনো অফ না করে তারা চলে যায়। এখন ভাই আপনি একটা জিনিস বুঝেন যে মসজিদের জিনিসকে আমি ইউজ করলাম, আমি ব্যবহার করলাম, আমি যে মসজিদের আমানতের খেয়ানত করলাম, এর জবাবদিহিতা কি আল্লাহর কাছে আমার দিতে হবে না?
তাহলে আপনারা সহজ জিনিসটাকে কেন কঠিন বানাইতেছেন? আপনারা কেন বোঝার চেষ্টা করতেছেন না যে এটা আল্লাহ তাআলার হক, এটা আল্লাহ তাআলার ঘর, এটা আপনার বাড়ি না যে আপনি যেভাবে ইচ্ছা এই বাড়িকে সেভাবে ইউজ করবেন। আপনার মন চাচ্ছে আপনি দশটা ফ্যান ছেড়ে মসজিদকে ঠান্ডা করবেন, আপনার মন চাইতেছে আপনি মসজিদের সমস্ত ফ্যান বন্ধ করে দিবেন, আপনার মন চাইতেছে আপনি মসজিদের সমস্ত ফ্যান ইউজ করবেন। আপনি মানুষ একজন, এটা তো সম্ভব না। এটা দশের জন্য বানানো হয়েছে, আপনার একার জন্য নয়। তো আপনারা যারা এরকম আনকমন মুসল্লি রয়েছেন যে মসজিদে ইবাদত করার উদ্দেশ্যে যান, নামাজ পড়েন, ফ্যান ইউজ করেন, কিন্তু ফ্যানকে কি করেন, অফ না করে মসজিদ থেকে বের হয়ে চলে যান। পরবর্তীতে চাপটা আসে কার উপর? ওই ইমাম সাহেব এবং মুয়াজ্জিনের উপর। এটা কিন্তু বাস্তব কথা, যদিও আপনাদের ভিতরে লাগতে পারে, যাদের ভিতর এই স্বভাবটা আছে একমাত্র তাদের ভিতরে লাগবে, বাকি আর কারো ভিতরে লাগবে না। তো প্রিয় ভাই, আপনি মসজিদে আসছেন আল্লাহর ইবাদত করার জন্য, আপনি মসজিদে এসে যদি আল্লাহ তাআলার জিনিসের আমানতের খেয়ানত করেন, তাহলে এটা আল্লাহ তাআলা কখনো পছন্দ করবেন না। ইভেন আপনাকেও আল্লাহ তাআলা পছন্দ করবেন না, আপনাকে আল্লাহ তাআলা নেক দৃষ্টিতে দেখবেন না, ফেরেশতারা আপনার জন্য কখনো দোয়া করবে না, কারণ আপনি মসজিদের হককে নষ্ট করছেন। এটা মাথায় রাখতে হবে প্রিয় ভাই আমার। আমি বোঝানোর উদ্দেশ্যে আপনাদেরকে বলতেছি যে এটা আপনারা মাথায় রাখবেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, আরো অনেক বিষয় রয়েছে যেগুলো মুসল্লিদের ভিতরে অহরহ পাওয়া যায়। আবার কিছু এক শ্রেণীর মুসল্লি আছে যারা মসজিদে ঢোকার সময় তার আগে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করছে, এখন তার জুতাটা তো গেটের সামনে বরাবর রাখছে। এখন কিছু ঘাড়তারা মুসল্লি আছে, তারা কি করে, সে পরে আসছে, এখন তার জুতাকে পা দিয়ে এরকম ভাবে সরায়, সরানোর পরে কি করে, তার জুতাটিকে সে ওখানে সুন্দর করে ভাঁজ করে রাখে। তো তোমার আগে যে মুসল্লিটা মসজিদে প্রবেশ করছে, সেও তো ওখানে কোনো জুতা ছিল না, সে তার মন মতো সুন্দর করে সাজিয়ে জুতাটা রাখছে। এখন তুমি পরবর্তীতে আসলা, আসার পরে কি করলা, তার জুতাকে সরিয়ে দিয়ে তুমি তোমার জুতাটা সুন্দর করে ভাঁজ করে রাখলা। এই যে আমানতের খেয়ানত যে তুমি করলা, এটার হিসাব তোমাকে ঘন্টায় ঘন্টায় আল্লাহ তাআলার কাছে অবশ্যই জবাবদাহিতা করতে হবে। প্রিয় ভাই আমার, যদি ভিডিওটি আপনাদের বুঝে থাকে তাহলে অবশ্যই আমল করার চেষ্টা করবেন এবং অন্যের কাছে শেয়ার করে দিবেন, যাতে যাদের ভিতরে এই সমস্যাগুলো রয়েছে তারা যেন এরকম কাজ থেকে বিরত থাকে, তারা যেন এরকম কাজ থেকে পরিত্রাণ পায়, তাদেরকে এরকম ভাবে যেন আল্লাহ পাক হেদায়েত দান করে। এজন্য সকলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কষ্ট পেলে আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।